So hey everyone, good evening আর শুভ চতুর্থী সকলকে। পুজো সকলের খুব ভালো কাটুক। আর হচ্ছে এবারে তো নিউ মেম্বার আসার জন্য সেরকমভাবে কোনো ঘুরতে যাওয়ার কোনো প্ল্যান নেই পুজোতে, সেই জন্য আর কি কোনো শপিংও করা হয়নি, শুধুমাত্র নিউ মেম্বারের শপিং করা হয়েছে। আর তোমরা তো জানোই যে গতকালের আগের দিন হচ্ছে মামার 21 দিনের ষষ্ঠী পুজো ছিল, তো অনেকেই মামামকে দেখতে এসেছিলো আর মামামের জন্য অনেক অনেক গিফটসও নিয়ে এসেছে। আর কি কি গিফটস নিয়ে এসেছে, এখন যেহেতু সামনে পুজো, সবাই বেশিরভাগ মামামের ড্রেসই নিয়ে এসেছে। কি কি ড্রেস নিয়ে এসেছে আর মামাম কি কি ড্রেস পেয়েছে সেগুলো তোমাদের সাথে আজকে সবটা শেয়ার করবো। তো মামামের যা সমস্ত গিফট পেয়েছে সব এই ব্যাগের মধ্যে রয়েছে। মামামের যেহেতু ছোট্ট ছোট্ট জামা কাপড়, তো সেই জন্য সব ধরে এখানে রেখে দিই। তো চলো প্যাকেটগুলো আগে বার করি। এই যে এখন তো আর আমাদের কোনো গিফটের কোনো বালাই নেই, আমরা আর কোনো গিফট পাবোও না বড়রা। এখন যা পাবে সব এই পুচকি পুচকিগুলোই পাবে।
আমিও পাবো না, তাই না?
না, তুমিও তো পাবা, তুমিও ছোট, সোহাগও ছোট। বাবা রে, বেরিয়েই যাচ্ছে গিফট আর বেরিয়েই যাচ্ছে। এই যে শেষ। তো চলো ফাইনালি সব একদম বার করে নিয়েছি। এবার একটা একটা করে দেখাবো তোমাদের সাথে যে মামাম কি কি ড্রেস পেয়েছে পুজোতে। চলো তো নেক্সট যে প্যাকেটটা রয়েছে এর মধ্যে যেটা রয়েছে এটা হচ্ছে সব থেকে স্পেশাল মানুষ দিয়েছে, এটা হচ্ছে মাম্মামের দিভাই দিয়েছে। মানে তোমরা যাকে হচ্ছে আমার বড় মেয়ে ভাবো, প্রথম মেয়ে ভাবো আমাদের, সে দিয়েছে মামামের দিভাই, সম্পর্কে মাসি বাট দিভাই। এই যে এই একটা কিউট একটা ড্রেস রয়েছে, এই যে তার সাথে এরকম একটা ছোট্ট প্যান্ট রয়েছে, আর একটা এই দেখো একটা টুপি রয়েছে, কি সুন্দর না টুপিটা, একদম কিউট কিউট। আর ড্রেসটা তো ভীষণ সুন্দর, ভীষণ। এই জামা তো ভীষণ পছন্দ হয়েছে, এটা জামাটা দেখো। আর বাচ্চাদের জামা তো, বাচ্চাদের জামার থেকে সব থেকে বড় কথা হচ্ছে বাচ্চা মেয়েদের জামাগুলো এত সুন্দর কিউট কিউট হয়, কি বলবো। তো এটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টস করে বলো। তো চলো ফার্স্টে এই প্যাকেটটা আনবক্সিং করি। এটা মানে আমার যে কটা মনে আছে যে কে কে দিয়েছে আমি সেগুলো নাম বলছি, বাকিগুলো নাম বলতে পারবো না। এটা মনে আছে, এটা হচ্ছে কাকামণি দিয়েছিল, মানে মাম্মামের ছোট দাদু। এর মধ্যে রয়েছে একটা ওই বেবি ল্যাটপ্যাট টাইপের, এক সাইডে প্লাস্টিক আর এক সাইডে এরকম তুলো তুলো মতো, যেগুলোকে কি বলে আমারও ঠিক নামটা মনে নেই,
পিপল,
ওই তো ত্রিপল টাইপেরই, এক সাইডটা এরকম প্লাস্টিক শিট মতো আর এক সাইডটা এরকম। তো এই যে এই কালারের এটা একটা দিয়েছে, এগুলো হচ্ছে খুবই কাজে লাগে সত্যি, কারণ বেবিকে সারাক্ষণ হচ্ছে ডাইপার পরিয়ে রাখানো যায় না।
পিপলের মতনই।
তো তাছাড়া এই যে আর মামামের এই যে দুটো পুজোর ড্রেস। মামা হ্যাঁ একটু বড়ই আছে মাম্মা, একটু সামনে নিয়ে এসে দেখো।
খুব বড় লাগছে না?
এই যে এই একটা পিঙ্ক কালারের এরকম কার্টনের ড্রেস রয়েছে, তার সাথে এই যে একটা ছোট্ট প্যান্ট রয়েছে, আর এই যে আর একটা সেট, এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে। এই দেখো, এই দেখো, সোজা করো, এই দেখো, এটার সাথে হচ্ছে এই একটা সেট রয়েছে।
সোজা ধরে
এই দেখো, এই দেখো দুটো। তো চলো নেক্সটটা দেখাই। তো নেক্সট প্যাকেট ওপেনিং করি, এর মধ্যে কি আছে দেখি। এটাও হচ্ছে মাম্মার আরও এক পিসিমণি দিয়েছে। তো এর মধ্যে এরকম একটা টাওয়াল আছে, র্যাপিং টাওয়াল মতো, র্যাপিং প্লাস বাথ টাওয়াল দুটোই ইউজ হয় এগুলো। এই যে, আর হচ্ছে এখানে দুটো ড্রেস রয়েছে মাম্মামের জন্য। চলো ড্রেস দুটো দেখাই। এই যে এই একটা ড্রেস, আর একটা এই যে এই একটা ড্রেস, আর এই একটা ড্রেস। এটা হচ্ছে একটা ফুল সেট, একটা হাফ সেট।
ভালো হয়েছে, শীতকালে পরতে পারবে।
কালার দুটো বেশ মিষ্টি, একদম পিঙ্কিশ পিঙ্কিশ দুটোই। তো এটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্টস করে বলো। আর এর সাথেও দুটো প্যান্ট রয়েছে, একটা হচ্ছে হাফ সেট আর একটা হচ্ছে ফুল সেট। এই যে, তো চলো দেখে নাও একবার। তো চলো আরেকটা দেখি। এটার মধ্যে দুটো টাওয়াল রয়েছে, টাওয়ালগুলো আর খুলে দেখাচ্ছি না। আর মাম্মামের হচ্ছে এরকম ফিতে দেওয়া যে মানে টি শার্টগুলো হয় সেরকম দুটো রয়েছে। এই যে একটা গ্রিন কালারের আর একটা হচ্ছে রেড কালারের। এটাও হচ্ছে মামামের এক পিসিমণিই দিয়েছে। এই যে দেখো, ভালো লাগছে এই দুটো না। আর তার সাথে এরকম দুটো প্যান্টের সেট রয়েছে। এই যে, চলো চলো এরপরে যে প্যাকেটে রয়েছে, এটা আমার মনে আছে এটা কে দিয়েছে। এটা হচ্ছে লিটন দা ভাইরা দিয়েছিল, মানে মামামের কাকাই হয়। তো চলো এটার মধ্যে কি কি আছে সেটা দেখাই। হ্যাঁ, এটার মধ্যে এই যে এখানে একটা টাওয়াল আর এখানে একটা ব্ল্যাঙ্কেট কাম টাওয়াল, দুটোই হয়। তো এই দুটো রয়েছে, এই দুটো আর খুলে দেখাচ্ছি না, ড্রেসটা খালি খুলে দেখাচ্ছি। ড্রেস দুটো ভীষণ সুন্দর হয়েছে। এই একটা ড্রেস, আর একটা ড্রেস হচ্ছে এই যে, এই দুটো হচ্ছে প্যান্টের সেট। এই যে এরকম একটা ফ্রক রয়েছে ইয়েলোর মধ্যে, তার মধ্যে কি সুন্দর একটা টিয়া পাখি রয়েছে, একটা না অনেকগুলো রয়েছে। আর এরকম একটা টপ আছে, মানে এটা গেঞ্জি টাইপের, তার সাথে এই প্যান্টটা রয়েছে। দেখো এটা বেশ সুন্দর না, একদম কটনের গেঞ্জি কাপড়ের মধ্যে, গেঞ্জি কাপড়ের বলে তো না এগুলো। তো চলো এই দেখো এইটা একটা আর এই যে একটা। তো কেমন হয়েছে তোমরা কমেন্টস করে কিন্তু অবশ্যই বলো মামামের ড্রেসগুলো, আর কোন ড্রেসটা সব থেকে বেশি সুন্দর হয়েছে সেটাও কিন্তু তোমরা বলো। আরেকটা ড্রেস দেখতে পাচ্ছ, খুব সুন্দর দুটো ড্রেস, একটা হচ্ছে সি গ্রিন আর একটা হচ্ছে পিঙ্ক কালারের। তো এটা দিয়েছে হচ্ছে নিখিলেশ দাভাইরা, মানে মামামের পাপার ফ্রেন্ড হয় আর মামামেরও কাকাই হয়। তো এই যে এইরকম একটা ড্রেস, আর তার সাথে এই যে এই পিঙ্ক কালারের, আর ভেতরে হচ্ছে আরও একটা ড্রেস রয়েছে হোয়াইট কালারের কম্বিনেশনে, এই যে এই ড্রেসটা। তো এই ড্রেস দুটো কেমন হয়েছে আমার তো খুব খুব পছন্দ হয়েছে। আর মামামকেও পরাবো কিন্তু আর কিছুদিন পর, কারণ মামাম তো ভীষণ বড়, তোমরা তো দেখেছো, তো এখন কোনো ড্রেসই মামামের গায়ে হবে না। তো মামাম আর একটু বড় হোক, তারপরে হচ্ছে মামামকে সব ড্রেসগুলো পরাবো। আর তোমরা হচ্ছে কমেন্টস করে অবশ্যই বলো যে মামামের কোন ড্রেসটা সব থেকে বেশি ভালো হয়েছে। নেক্সট ড্রেসটা দেখাই তোমাদের সাথে। এটা হচ্ছে, এই দুটো হচ্ছে মামামের একটা পিসিমণিই দিয়েছে। তো এই যে এটা হচ্ছে একটা ইয়েলো কালারের, তার সাথে দুটো কিটি রয়েছে। দেখো এই ড্রেসটা কেমন হয়েছে বলো তোমরা সকলে। আর তার সাথে আরও একটা কিটির রয়েছে, এই যে এটাও সি গ্রিন আর হোয়াইটের কম্বিনেশনেই রয়েছে। বেশ সুন্দর না এই দুটো? এইটা বেশি সুন্দর এটার থেকে, এটাও সুন্দর কিন্তু এটা বেশি কিউট লাগছে।
হলুদটা বেশি।
হলুদটা আমার তো এটা এই কালারটা বেশি মিষ্টি লাগছে।
দুটোই দুটোই ভালো,
এটাও সুন্দর, দুটোই সুন্দর, তবে এই বোটার জন্য এটা বেশি ভালো লাগছে।
দুটোই ভালো।
চলো নেক্সট ড্রেস দেখাই। তো চলো তারপরে নেক্সট একটা ড্রেস দেখাই মাম্মামের। এই যে এইরকম একটা ড্রেস, এটাও বেশ কালারটা খুব মিষ্টি, একদম সফট পিচ কালারের, পিচ পিঙ্ক যেটাকে বলে। তো এই যে দেখো কেমন হয়েছে তোমরা কমেন্টস করে বলো আমাকে। চলো চলো তারপর যে নেক্সট যে ড্রেসটা দেখাবো, এই যে এরকম একটা জামা আর প্যান্টের সেট রয়েছে। এখানে একটা মোটু পাতলু রয়েছে আর একটা কার্টুনের রয়েছে, এই যে এরকম টাইপের। আর তার সাথে সাথে রয়েছে এরকম একটা ফ্রক, সামনে একটা বো করা রয়েছে, বেশ কিউট পিঙ্ক কালারের মধ্যে। আর তার সাথে এরকম একটা প্যান্ট রয়েছে, এই যে দেখো কেমন লাগছে বলো। চলো নেক্সট ড্রেসটা দেখাই তোমাদেরকে। তো চলো নেক্সট যে ড্রেস দুটো ওপেন করি। আর এতগুলো ড্রেস পাওয়া হয়েছে, কে কোনটা দিয়েছে আমি পুরো ভুলে গেছি। তো তোমরা যদি এই ভিডিওগুলো দেখে থাকো অবশ্যই কমেন্টস করো যে কোন ড্রেসটা কে দিয়েছো। আমার সত্যি পুরো মাথা থেকেই বেরিয়ে গিয়েছে। এই যে এখানে একটা ফুল শার্ট রয়েছে ফুল স্লিভসে, আর তার সাথে এরকম একটা ফুল স্লিভসের প্যান্টস রয়েছে। এই যে এরকম একটা প্যান্টস রয়েছে, আর এই যে এরকম একটা ফুল সেট রয়েছে। আর একটা হচ্ছে এরকম হাফ স্লিভসের রয়েছে মনে হয়, চলো দেখাই। এই যে এরকম একটা হাফ স্লিভসের রয়েছে, তার সাথেও একটা প্যান্ট রয়েছে। এই যে মাম্মার এগুলো আরও অনেকদিন পর পর হবে। তো এই যে দুটো সেট, কোনটা বেশি ভালো লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করো। আর কে কোনটা দিয়েছে যদি ভিডিওগুলো দেখো তাহলে অবশ্যই কমেন্ট করো। আমি মানে মাথা থেকেই বেরিয়ে গিয়েছে এতগুলো গিফটের মধ্যে কে কোনটা কি দিয়েছো না দিয়েছো। তো চলো নেক্সট ড্রেস দেখাই। তো এই যে এটা হচ্ছে মামামের লাস্ট ড্রেস একটা। এই যে এটাও পিঙ্ক কালারের মধ্যে, এখানে একটু নেটের ডিজাইন করা, এখানে বটাম রয়েছে এরকম সাইড বটাম যেগুলো। এই দেখো কেমন লাগছে তোমরা কমেন্ট করো, কমেন্ট করে বলো কেমন লাগছে। আমার তো বেশ ভালোই লাগছে পিঙ্ক কালারের মধ্যে, কিউট কিউট লাগছে। ফ্লেমিঙ্গো রয়েছে দেখো, সব ফ্লেমিঙ্গো ডিজাইন করা। তো চলো এই হচ্ছে মামার লাস্ট ড্রেস। এরপরে কি ড্রেস আছে সেটা দেখাই চলো। তারপরে যেটা হচ্ছে এগুলো সোহাগ মাম্মামের না একটাও। এই ড্রেসটা হচ্ছে আমার আরেক মাম্মামের, মানে মিমি। এটা দিয়েছে হচ্ছে কাকামণি। তো চলো এই ড্রেসটা তোমাদের সাথে খুলে দেখাই কেমন। এই দেখো এই ড্রেসটা দেখা যাচ্ছে পুরোটা, এই যে।
হুম।
আর মামাম এত বড় হয়ে যেতে জানি না হবে কিনা, তো দেখবো আজকে মামার কতটা হয় না হয়। তো এই ড্রেসটা মামামের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো। আর এটা হচ্ছে পেছনে চেন রয়েছে, আর কিছুটা স্ট্রেচেবল আছে, পুরোটা স্ট্রেচেবল নয় তবে কিছুটা আছে, এই যে এতটা মতো স্ট্রেচেবল আছে। তো আগে দেখবো মামামকে পরিয়ে মামামের হয় নাকি, তো তারপরে চলো। এই যে ফাইনালি লাস্ট এটা হচ্ছে, বললামই যে এবার আমি পুজোতে কিচ্ছু নিইনি, যদিও বা আমার সবসময় স্টকে ড্রেস থাকেই, তো সেই জন্যই আর কি নিইনি, আর বেরোতেও পারবো না যেহেতু। এই যে এই একটা শাড়ি দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কাকামণি দিয়েছে, মানে আমার ছোট কাকা শ্বশুর। এবার এই শাড়িটা চলো খুলে দেখাই তোমাদেরকে এই শাড়িটা কেমন। পুরোটা তো খুলছি না, পুরোটা খুললে আবার এখন ভাঁজ করতে পারবো না। তো এই ক্যাটলগটা দেখো, আমি একটু দেখাচ্ছি। যে শাড়িটা অনেকটা এইরকম একটা ডিজাইনের, ওই টিস্যু সিল্ক টাইপের না কি যেন বলে, টিস্যু টিস্যু টাইপের ওই রকম শাড়ি, যদিও বা আমি শাড়ির খুব একটা নাম জানি না। এই দেখো ব্লাউজ, এই যে ব্লাউজ, এটা হচ্ছে ব্লাউজের পিস। আর এই যে পুরো শাড়িটা, এই যে শাড়ির এই যে ডিজাইনগুলো দেখো একটু সামনে, এই যে শাড়ির ডিজাইনটা এইরকম অনেকটা, আর এর পাড়গুলো অনেকটা এরকম। এইরকম শাড়িগুলো ক্যারি করতে বেশ ভালো, মানে সুবিধা হয়, খুব একটা হেভি না, একদম লাইট ওয়েটের মধ্যে হয়। এই যে পাড়গুলো এরকম। হাতটা খোলো, বন্ধ করে দাও।